আচ্ছা, 1,85,000 টাকা চা দাম। সুটাম এই দেশাল গরুটি কেমন বাজার অনুযায়ী কি দাম ঠিক আছে না কম বলছে?
দাম একটু কমই।
কমই আছে না? 2,05,000 টাকা চাচ্ছে বানেশ্বর এই অস্থায়ী হাটে। 2,20,000 টাকা চা দাম। 6 মনের একটা আইডিয়া দিতে আছে বানেশ্বর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বানেশ্বর অস্থায়ী পশুর হাট থেকে। এই হাটটি বানেশ্বর সরকারি কলেজ মাঠে অবস্থিত। আর এই হাট কিন্তু আজকেই শেষ, ঈদের আগে আজকে এই হাট শেষ, মঙ্গলবারে বসে। তো আজকে কিন্তু হাট শেষ। তবে আজকে আমরা এই হাটে আপনাদেরকে কুরবানি উপযোগী বড় বড় মাঝারি এবং অন্যান্য জাতের যে সমস্ত গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। আজকে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, বেচা কেনা সেভাবে কিন্তু এখনো শুরু হয়নি, হয়তো বা লাস্টের দিক দিয়ে বা দুপুরে পরে হয়তো বা বেচা কেনা শুরু হবে। তো চলুন আমরা একটু কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং সুন্দর সুন্দর বড় বড় মাঝারি ছোট গরু যেগুলো আছে এগুলো দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। তবে সব মিলিয়ে কিন্তু গরুর বাজার একটু কমই যাচ্ছে, কারণ গত বছরের চেয়ে কিন্তু এবার কিন্তু গরুর বাজার অনেকটাই কম। সব মিলিয়ে কিন্তু ব্যাপারীরা হতাশার ভিতরে আছে গরু নিয়ে। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আমরা দেখছি বানেশ্বর অস্থায়ী হাটে। খুব সুন্দর একটি গরু দেখছি। মামা কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে?
এই যে বাবা 5টা।
এই যে পাঁচটাই না? পাঁচটা তো মাঝারি সাইজের, ছোট না বড় না, মাঝারি। আচ্ছা আচ্ছা, এগুলা দাঁতে কয়টা করে আছে?
দাঁতে বাবা আছে দু দাঁত আর চার দাঁত।
দুই দাঁত চার দাঁত। আচ্ছা, এইটা কেমন চাচ্ছেন এই সাদাটা?
সাদাটার দাম বাপু দাম এটা হচ্ছে তোমার নিম্ন চা দাম হচ্ছে 65।
165 চা দাম।
চা দাম
ওজন কেমন আসতে পারে? ও ভালো আছেন?
ওজন আছে বাজার 5 মণ।
5 মণ। আচ্ছা আচ্ছা, 1,65,000 টাকা চাচ্ছে এটা চা দাম।
চা দাম
5 মনের একটা ধারণা দিতে আছে। অবশ্যই হাটে এসে দেখে শুনে গরু নেওয়ার সুযোগ আছে, এসে দেখবেন, দেখে তারপর গরু নেওয়ার চেষ্টা করবেন। কেমন হলে বেচা কেনা করবেন এটা আজকের এই অস্থায়ী হাটে?
1.5 লাখ হলে দেবো বাবা, 1.5 লাখ হলে দেবো।
150। আচ্ছা আচ্ছা, 1,50,000 টাকা হলেই কিন্তু মামা ছেড়ে দিবে। তারপর ওইগুলোও কি এই দামের ভিতরেই সব নাকি?
না বাবা, ওগুলো কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, ওই 2 নম্বরটা কেমন চাচ্ছিলেন? 2 নম্বরটা?
2 নম্বরটা বাবা তোমার চা দাম হচ্ছে 45, বেচা হয়তো তোমার 35।
আচ্ছা, 45 চাওয়া দাম। আচ্ছা দর্শক, এই যে ওরে বাবা।
এরে বারে ও পাথায় যে বাবা দেখ।
আচ্ছা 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 দর্শক, এই 2 নম্বর গরুটা হচ্ছে 1,45,000 টাকা চাওয়া দাম। দেখা যাচ্ছে 30-35 হাজার টাকা হলে কিন্তু বেচা কেনা করবে। সব মিলিয়ে কিন্তু আজকে এই অস্থায়ী হাট কিন্তু জমজমাট হয়ে উঠতে আছে আস্তে আস্তে। গরু কিন্তু ঢুকছে, প্রচুর পরিমাণে কিন্তু গরু আসতে আছে, বেচা কেনাও কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে। ভাই কেমন চাচ্ছেন এটা? 185। বাসার গরু নাকি ভাই? বাড়ির গরু? আচ্ছা আচ্ছা, 1,85,000 টাকা চা দাম। খুব সুন্দর কিন্তু দেশাল একটি গরু। ভাই ওজন কেমন আসতে পারে আনুমানিক? 5.5। আচ্ছা আচ্ছা, 5.5 মনের একটা ধারণা দিতে আছে। সব মিলায় কিন্তু জমজমাট দেখছি আমরা এই বানেশ্বর কলেজ মাঠে যেই অস্থায়ী হাটটি অবস্থিত হয়েছে, সব মিলায় কিন্তু জমজমাট আছে। তারপরে এখানে কিন্তু আরো একটি খুবই সুন্দর চমৎকার একটি গরু দেখছি, শিং আছে।
দাঁতে কয়টা হয়েছে ভাই এটা?
দাঁত কবল ভাই দুই দাঁত।
কেবল নতুন দাঁত ভাঙছে। আচ্ছা, কেমন চাচ্ছেন এটার দাম?
1,90,000।
1,90,000। আচ্ছা দর্শক, 1,90,000 টাকা চা দাম। চুটটা দেখুন মাশাআল্লাহ, বড় সাইজেরই একটা গরু। তারপরে কিন্তু দাম দর করার সুযোগ আছে তো নাকি? আচ্ছা, বেচা কিনা কেমন হলে করবেন এটা আজকে?
75-এর উপরে যেতে হবে।
70-এর উপরে?
75।
75-এর উপরে। আচ্ছা আচ্ছা, 75-এর উপরে কিন্তু যাইতে হবে এই গরুটা, যদি নিতে চান আপনারা। দর্শক, লাল লাল শাহিওয়াল গরুতে কিন্তু আজকে ভরপুর এই হাট। তো চলুন, এখানে একটি গরু আছে মাশাআল্লাহ খুব সুন্দর, দাম দর ইতিমধ্যে কিন্তু চলছে, দেখাশোনা চলছে, দেখি শেষ পর্যন্ত অনেক হলো না চলে গেল। কেমন চাচ্ছেন ভাই এটা?
20, 220।
220। দাঁতে কয়টা হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন আসতে পারে ভাই? 6 মণ। আচ্ছা আচ্ছা, 2,20,000 টাকা চা দাম। 6 মনের একটা আইডিয়া দিতে আছে বানেশ্বর হাটে। খুব সুন্দর কিন্তু গরুটা, তবে 5.5 মণ হলে ঠিক আছে। তারপরে এই পাশে কিন্তু আরো একটি গরু আছে চুটালা। ভাই এটা কত যাচ্ছেন আপনারটা? একই গরু নাকি? আচ্ছা আচ্ছা, 205। আচ্ছা আচ্ছা, ওজনও মনে হয় একই আসবে না? আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু 2,05,000 টাকা চাচ্ছে বানেশ্বর এই অস্থায়ী হাটে। তারপরে এই পাশে কিন্তু আরো একটা আছে। ভাই একই নাকি? একই, তিনটা কি একই দাম? আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ভাইদেরই গরু, সেম দামই চাচ্ছে 2,05,000। তো চলুন আমরা একটা হাট ঘুরে ঘুরে একটু গরুর দরদাম জানাই আপনাদেরকে। এখানে কিন্তু আরো একটি গরু দেখছি, কেমন চাচ্ছেন ভাই এটা?
55 ভাই, 1 লাখ
55। ওজন কেমন আসতে পারে ভাই? আনুমানিক 5 মণ কম বেশি আছে না?
5 মণ, 5 মণের উপরে।
আচ্ছা আচ্ছা, 1,55,000 টাকা। খুব সুন্দর কিন্তু একটি গরু। ভাই বাজার কেমন যাচ্ছে সব মিলায় এবছর?
বাজার কম ভাই,
গতবারের চেয়ে এবার অনেকটাই কম যাচ্ছে না?
অনেকটা কম, অনেক
আচ্ছা আচ্ছা, একটাই নিয়ে এসছেন?
একটাই।
আচ্ছা, বেচা কিনা তো এখনো শুরু হয়নি সেভাবে মনে হয় না? আচ্ছা, হয়তো বা বিকেলের দিকে হয়তো বা বেচা কেনা হবে।
আমি তবে বেচা কিনা ঢিল হয়।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, দেখেন আল্লাহর রহমতে বেচা কেনা করেন। 1,55,000 টাকা চা দাম। তারপরে এ পাশে কিন্তু আরো একটি সুটাম দেহের গরু দেখছি, খুব সুন্দর লাল টকটকে, খুব সুন্দর। কেমন চাচ্ছেন মামা এটা?
দাম কত টাকা করে? দাম চাচ্ছি তো 2 লাখের উপরে।
200-র উপরে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, গরু তো মাশাআল্লাহ, সেক্ষেত্রে দামে মনে হয় হইতে আছে না নাকি?
হ্যাঁ। না, দাম হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, কেমন পাইছেন দাম?
না, দাম পাই নাই।
এখনো বলেনি কেউ না?
না।
আচ্ছা আচ্ছা, 200-র উপরে কিন্তু চা দাম, এখনো কিন্তু দাম বলেনি, হয়তোবা এখনো কিন্তু কাস্টমার হাটে সেভাবে প্রবেশ করেনি। দর্শক, এখনই কিন্তু একটা পুরা ধরা কিন্তু একটা ড্যান্স দিয়ে দিল এই গরুটি। ভাই এখনই তো হুতাই হালাইছিল মানুষদের। কত চাচ্ছেন ভাই এটা?
240।
240। আচ্ছা দর্শক, গরুটা কিন্তু মাশাআল্লাহ বিশাল চুট, বডিটাও কিন্তু ভালো। 2,40,000 টাকা চাচ্ছে এই অস্থায়ী হাটে, বানেশ্বর অস্থায়ী হাটে। খুব সুন্দর কিন্তু দেখা যাচ্ছে আপনার 6 মনের কাছাকাছি বা 6 মন হবে এই গরুটা। খুব সুন্দর কিন্তু গরুটি, দেখুন আপনারা, বিশাল চুট, জমে গেছে একদম এই অস্থায়ী হাট।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু গরু দেখছি আজকে এই হাটে। ভাই দেখেন আস্তে আস্তে আস্তে। আচ্ছা দর্শক, খুব চঞ্চল কিন্তু, বেশিরভাগই কিন্তু গৃহস্থ গরু এই হাটে আজকে, আর সবই কিন্তু উড়াধুরা কিন্তু লাফালাফি করছে। কেমন চাচ্ছেন ভাই এটা? বড় ভাই কত চাচ্ছিলেন? 185। আচ্ছা, 1,85,000 টাকা চা দাম। আর সুটাম এই দেশাল গরুটি, এই যে দেখুন খুব ভালো কিন্তু। তারপরে পাশে কিন্তু আরো গরু দেখছি আমরা, ম্যাক্সিমাম গরু দেখানোর চেষ্টা করব। কত চাচ্ছেন মামা এটা?
1,82,000।
182। পাইছেন দাম?
না, বাজার থেকে মেলা কম।
বাজার থেকে কম বলতেছে না? 1,82,000 টাকা চাওয়া দাম। খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আসছে আজকে। ম্যাক্সিমামই তো গৃহস্থ গরু আজকে হাটে না? আচ্ছা আচ্ছা, কেমন হলে বেচা কিনা করবেন এটা?
75 হলে বেশি।
75। আচ্ছা, 1,75,000 টাকা হলে কিন্তু মামা ছাড়ে দিবে। তারপরে পাশে কিন্তু আরো একটি গরু দেখছি, লাল গরু। এটা কত চাচ্ছেন মামা?
160।
160। দাঁতে কয়টা হয়েছে মামা?
চার দাম।
চারটা। আচ্ছা, 1,60,000 টাকা চা দাম, দাঁতে চারটা। মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু গরুটি। তারপরে পাশে কিন্তু আরো একটি আছে কালো কুচকুচে। ভাই কেমন চাচ্ছেন এটার দাম? কত চাচ্ছেন?
হ্যাঁ, 225।
225। কম হয়ে গেল না?
কম হয়ে গেল, আরো
কম হয়নি, আরো কমে দিব।
আরো কমে দিবেন?
কমাই দিব।
পাইলেন দাম? পাইলেন?
দাম পাচ্ছি।
কাছাকাছি উঠতেছে।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন আসতে পারে?
এই 6 মনের গড়ে 5 মন 30 কেজি।
5 মণ একটু বেশি আছে না? 5 মণ 30। আচ্ছা দর্শক, এই যে খুব সুন্দর একটি গরু কিন্তু দাম চাচ্ছে, হয়তো বা চা দাম এটা, দাম দর করে হাটে এসে দেখে শুনে আপনাদেরকে গরু নিতে হবে। আর সব মিলাই কিন্তু আজকে অস্থায়ী হাট কিন্তু জমজমাট হইতে আছে আস্তে আস্তে। খুব সুন্দর কিন্তু বিশাল বড়,
টাকা খরচ করে গরু খাওয়া, এখন গরু এখন মাগনা বেচা এখন।
মানে কষ্ট করে টাকা খরচ করে খাওয়াইছেন, এখন কি মাগনা দিয়ে দিতে আছেন নাকি?
তাই তো হয়েছে এবির।
এবার তাই হইতে আছে না?
হ্যাঁ, লিছে না গরু না,
কাস্টমার নাই, তাহলে তো ব্যাপারী গৃহস্থ দুজনাই শেষ নাকি?
ওই ভাগে আছি তো।
আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন? একটাই নাকি?
গরু ভাই এই তিনটি বেচা বিক্রি নাই,
এখনো তো অনেক সময় আছে, দুপুর হয়তো বা বিকেলের দিকে হয়তো বা বেচা কেনা একটু হইতে পারে।
দেখা যাক আল্লাহ কি করে।
আর দেখা যাক, নসিবে যেটা রাখছে ওটা তো হবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, বেচা কেনা করেন আল্লাহর রহমতে। দর্শক, এখানে কিন্তু যে গরুটা দেখছি, আচ্ছা এইটার কিন্তু আমরা দাম জানাইছি, তারপরে আবার একটু জানাই ভাই, লাস্ট কত হইলে ছাড়বেন এটা?
205।
205। আচ্ছা আচ্ছা দর্শক, লাস্ট কিন্তু 2,05,000 টাকা হলে কিন্তু ছাড়বে। খুব সুন্দর। তো চলুন আমরা একটু এই সাইডে যাই। এপাশে একটা কালো কুচকুচে হরিণের মতো কিন্তু দেখছি। কেমন চাচ্ছেন মামা?
220।
220।
গরু ছোট।
গরু ছোট গোস্ত বেশি নাকি? আচ্ছা, 2,20,000 টাকা চাচ্ছে এই গরুটা অস্থায়ী হাটে। তারপরে কিন্তু সুটাম দেহের বিশাল বড়, কেবলই মনে হয় নামলো। কেমন চাচ্ছিলেন মামা এটার দাম?
270।
270। বাড়ির গরু নাকি?
হ্যাঁ, বাড়ির।
আচ্ছা আচ্ছা, 2,70,000 টাকা চাওয়া দাম। মামা কেমন আছেন? গরু কয়টা আনছেন?
বেচা কেনা হয়নি না? কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 350।
350। আচ্ছা, 3.5 লক্ষ টাকা চাচ্ছে, একটু মনে হচ্ছে কম হয়ে গেল। তারপরে এপাশে আরো একটি আছে। ভাই এটা আপনার? কেমন চাচ্ছিলেন দাম ভাই? 180। আচ্ছা, দাম পাইছেন ভাই এ পর্যন্ত? সকাল থেকে পাইছেন? কেমন বাজার অনুযায়ী কি দাম ঠিক আছে না কম বলছে?
দাম একটু কমই,
কমই আছে না? আচ্ছা, কেমন হলে বেচা কেনা করবেন এটা?
75।
75। আচ্ছা আচ্ছা দর্শক, ভাইয়ের কিন্তু গরুটা খুব সুন্দর একটি গরু, 1,75,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। আর এপাশে কিন্তু ইতিমধ্যে কিন্তু একটু কষাকষি মনে হচ্ছে যে চলছে, দাম দর হয়তো বা চলছে, দেখি হয় নাকি। এই যে দেখুন দাম দর চলতে আছে। মামা কেমন আছেন?
ভালোই আছি আলহামদুলিল্লাহ।
বাজারের কি অবস্থা দেখছেন?
বেচা কিনা খুব খারাপ।
বেচা কিনা নাই?
না, বেচা কিনা নাই।
তাহলে গরু থেকে গেলে কি করবেন এবার?
গরু থেকে গেলে কি করবো, আবার আবার পুষতে হবে।
আবার পুষবেন? তাহলে আবার যদি সামনে বাড়া যায়, যদি দেখেন যে থেকে গেল।
গরু তো মোটে বাদ হবে না।
কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 230।
230। আচ্ছা দর্শক, 2,30,000 টাকা কিন্তু করজ জাতের একটি গরু, খুব সুন্দর। মাংস কেমন আসতে পারে এখন, কত মন হতে পারে?
করতে এটা 7 মনের উপর।
8।
8 মন।
আচ্ছা আচ্ছা, 8 মনের একটা ধারণা দিতে আছে। খুব সুন্দর কিন্তু। মোটামুটি কিন্তু বাজার জমজমাট হয়েছে, হয়তো বা কাস্টমার একটু কম আছে। দেখা যাচ্ছে আজকেই কিন্তু এই বানেশ্বর অস্থায়ী হাটটি শেষ হাট না?
শেষ 28।
আজকেই শেষ হাট, সেক্ষেত্রে কিন্তু হয়তো বা বিকালের দিকে হয়তো বা বেচাকেনা হইতে পারে। কেমন হলে ছাড়বেন এটা?
210।
দুই আর একটু উপরে হলেই ছাড়ে দিবেন নাকি? আচ্ছা আচ্ছা, দুই আর একটু উপরে হলে কিন্তু ছেড়ে দিবে। তারপরে এপাশে কিন্তু আরো একটা দেখছি আমরা, বিশাল বড়। ভাই কেবলই আসলেন নাকি? আচ্ছা আচ্ছা, বাড়ির নাকি না ভাই এটা? আচ্ছা, কেমন চাচ্ছেন আইসাই? কেমন চাচ্ছেন? 270। আচ্ছা দর্শক, গরুটা দেখুন, 2,70,000 টাকা চা দাম। সব লাল টকটকে কিন্তু গরু নিয়ে দাঁড়ায় আছে ব্যাপারী ভাইরা এবং গৃহস্থরা। কেমন আছেন মামা? ভালো আছেন ভাই? ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা আনছেন
জি একটাই ভাই, বাসার একটাই ছিল।
বাসার?
হ্যাঁ হ্যাঁ,
কত বছর লালন পালন করলেন?
1.5 বছর।
1.5 বছর। কেমন চাচ্ছেন দাম?
দাম বেশি চাচ্ছি না তো, দাম চাচ্ছি 90, মানে দাম একটু এবছর কম গরু,
মানে কম করে তো চাচ্ছেন, আবার এর ভিতর আবার কমাইতে আছে নাকি?
আরো কমাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, 190 চাওয়া দাম।
190 চাওয়া দাম,
আচ্ছা, কম দামিতে চাইছেন, পানির দামে একবারে গরু।
একদম পানি
আচ্ছা দর্শক, গরুটা দেখুন, বিশাল বড় কিন্তু গরু, 1,90,000 টাকা চা দাম। অস্থায়ী হাটে, বানেশ্বর অস্থায়ী হাটে নিয়ে এসেছে আজকে 1,90,000 টাকা। ভাই ওজন কেমন আসতে পারে ধারণা আছে?
7 মনের কাছাকাছি চলে যাবে।
7 মনের কাছাকাছি আসবে না?
জি কাছে
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন দর্শকের উদ্দেশ্যে।
01880513356।
আচ্ছা, কেমন হলে ছাড়তে পারবেন আজকের বাজারে এটা?
এটা 70 হলে ছেড়ে দেব।
70 হলেই ছাড়ে দেবেন না? আচ্ছা দর্শক বন্ধুরা, খুব সুন্দর সুটামদের একটি গরু কিন্তু 1,70,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দেবে। যদি পছন্দ হয় আপনাদের অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কিন্তু নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে।